একটু ভেবে দেখুন তো, যদি হঠাৎ করে আপনার একাকী থাকার সময় হার্ট অ্যাটাক হয়, তাহলে কি করবেন? ধরুন বুকে এমন অসহ্য যন্ত্রণা হচ্ছে যে মনে হচ্ছে বুকটা ফেটে যাবে, অথচ আশেপাশে কেউ নেই আপনাকে সাহায্য করার জন্য। পরের 10 সেকেন্ডে ঠিক কী কী পদক্ষেপ নেবেন তা কি আপনার জানা আছে? হয়তো আপনি ভাবছেন এ তো সিনেমার গল্প, কিন্তু বিশ্বাস করুন, কলকাতার মতো বড় শহরে একা বসবাসকারী লক্ষ লক্ষ বয়স্ক মানুষের জন্য এটাই রোজকার বাস্তব। তারা নীরবে এমন এক ভয়াবহ আতঙ্কের মুখোমুখি হন যখন হার্ট অ্যাটাক হলেও সাহায্য করার মতো কেউ থাকে না। নমস্কার, আমি daily health update এর পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। 40 বছরের বেশি সময় ধরে আমি এই বিষয়ে গবেষণা করছি এবং হাজার হাজার রোগীকে হার্টের সমস্যা থেকে সুস্থ হতে সাহায্য করেছি। আজ আমি আপনাদের সাথে এমন কিছু কথা বলতে এসেছি যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। কারণ যখন আপনি একা থাকা অবস্থায় হার্ট অ্যাটাকের শিকার হন, তখন মৃত্যুর আশঙ্কা প্রায় 90% বেড়ে যায়। কিন্তু যদি আপনি প্রথম 10 সেকেন্ডে কি করতে হবে তা জানেন, তাহলে সেই সম্ভাবনা সম্পূর্ণ পাল্টে যেতে পারে। তখন আপনার বেঁচে থাকার সম্ভাবনা প্রায় 92%। কি সেই পার্থক্য? শুধুমাত্র জ্ঞান আর অজ্ঞতার মধ্যেকার ফারাক। জীবনের আর মৃত্যুর মাঝে সঠিক তথ্যের অভাব কতটা ভয়ঙ্কর হতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জন্য আজ আমি আপনাদের সাথে আমার 40 বছরের চিকিৎসা জীবনের অভিজ্ঞতা থেকে পাওয়া কিছু জরুরি জ্ঞান ভাগ করে নেব। কয়েক সপ্তাহ আগে ভোর 3টা নাগাদ আমার কাছে একটা ফোন এসেছিল। ফোনের ও প্রান্তে এক ভদ্রমহিলা কান্না ভরা গলায় বলছিলেন, ডাক্তারবাবু, এ যেন একটা অলৌকিক ঘটনা, আমার বাবা বেঁচে গেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনিই তাকে বাঁচিয়েছেন। তিনি যার কথা বলছিলেন তিনি হলেন শ্রীমতী জয়িতা সেন, আমার এক 77 বছর বয়সী রোগী। তিনি তার কালীঘাটের বাড়িতে একা ছিলেন এবং সেখানেই তার হার্ট অ্যাটাক হয়েছিল। কিন্তু তিনি জ্ঞান হারাননি। তিনি আমার শেখানো ধাপগুলোর ঠিকঠাক অনুসরণ করতে পেরেছিলেন এবং সঠিক সময় হাসপাতালে পৌঁছতে পেরেছিলেন। যখন তার সঙ্গে আমার দেখা হলো, তিনি এমন একটা কথা বললেন যে আমি কোনোদিন ভুলতে পারবো না। তিনি বললেন, যদি আপনার কথাগুলো আমার মনে না পড়ত, তাহলে আজ হয়তো আমি আর বেঁচে থাকতাম না। তার জীবন কোনো ভাগ্যের জোরে রক্ষা হয়নি, এটা ছিল সম্পূর্ণ প্রস্তুতির ফল। তিনি মন দিয়ে শুনেছিলেন, অনুশীলন করেছিলেন এবং জরুরি অবস্থার জন্য তৈরি ছিলেন। আজ আমি আপনাদের সেই একই সুযোগ দিতে চাই। যদি এই তথ্যগুলো আপনার কাজে লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। এই জ্ঞান আপনার অথবা আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। আমি আপনাদের সাথে হার্ট অ্যাটাকের সময় একা থাকলে কি করতে হবে তার ৮টি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ভাগ করে নেব।
আর আমি তা একদম সহজ সরল ভাষায় আপনাদের কাছে তুলে ধরব, কারণ এই জ্ঞান কোনো মেডিকেল কলেজে শেখানো হয় না। এটা শেখা যায় জরুরি বিভাগের করিডোরে যারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন তাদের গল্প থেকে। কিন্তু সেই ৮টি ধাপ শেখানোর আগে আপনাকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে হবে। হার্ট অ্যাটাক কোনোদিন সিনেমার মতো হঠাৎ করে আসে না। এটা টেলিভিশনে দেখানো চরিত্রের মতো বুকে হাত দিয়ে চিৎকার করে মাটিতে পড়ে যাওয়ার মতো ঘটনা নয়। আসল হার্ট অ্যাটাক আরও নীরব, আরও বিভ্রান্তিকর আর আরও ভয়ঙ্কর। শ্রীমতী জয়িতা যেদিন হার্ট অ্যাটাকের শিকার হয়েছিলেন, সেদিন সবকিছুই স্বাভাবিক ছিল। তিনি রোজকার মতো ভোর ৫টায় উঠেছিলেন, নিজের জন্য একটু গরম জলখাবার বানিয়েছিলেন এবং খবরের কাগজ পড়তে বসেছিলেন। কিন্তু হঠাৎ তিনি বুকে একটা অদ্ভুত অস্বস্তি অনুভব করলেন। এটা কোনো তীব্র ব্যথা ছিল না, বরং একটা অস্বস্তিকর চাপ ছিল, যেন বুকের ভেতর থেকে কেউ তার হৃদয়টাকে চেপে ধরছে। তিনি ভাবলেন হয়তো বেশি রাতের খাবার খাওয়ার ফলে বদহজম হয়েছে। কিন্তু ১০-২০ মিনিট কেটে গেল, অস্বস্তি কমল না, বরং বাড়তে থাকল। ৩০ মিনিট পর তার বাঁ হাতে অবশ ভাব অনুভব হতে শুরু করল। তারপর তার চোয়ালে একটা ভোঁতা ব্যথা শুরু হলো। সেই মুহূর্তে তিনি বুঝলেন এটা হার্ট অ্যাটাক। আর এই উপলব্ধি তার জীবন বাঁচিয়েছিল। যদি তিনি ভাবতেন বয়সের কারণে বা টেনশনের কারণে এমন হচ্ছে, ঠিক হয়ে যাবে, তাহলে হয়তো আজ তিনি আর আমাদের মাঝে থাকতেন না। পরিসংখ্যান কখনো মিথ্যে বলে না। ৮৭% মানুষ যারা হার্ট অ্যাটাকের শিকার হন, তারা লক্ষণগুলোকে অন্য কিছু বলে ভুল করেন। তারা ভাবেন এটা পেটের সমস্যা, সাধারণ ঠান্ডা লাগা বা পেশি ব্যথা। আর যখন তারা এইভাবে মূল্যবান সময় নষ্ট করেন, তখন প্রতি মিনিটে হৃৎপিণ্ড আরও বেশি ক্ষতিগ্রস্ত হতে থাকে। এবার এই কথাগুলো মন দিয়ে শুনুন। ৬৫ বছরের বেশি বয়সী যারা একা থাকেন, তাদের হার্ট অ্যাটাকে মারা যাওয়ার ঝুঁকি ৪ গুণ বেশি যারা অন্যদের সাথে থাকেন তার থেকে। আর এর কারণ তাদের দুর্বল হৃৎপিণ্ড নয়, বরং একা থাকার জন্য তারা জানেন না কি করতে হবে অথবা কিছুই করেন না। কিন্তু আপনার সাথে এমনটা হতে হবে না, কারণ আপনি একা থাকলেও নিজেকে প্রস্তুত করতে পারেন, কি করতে হবে তা শিখতে পারেন এবং সঠিক মুহূর্তে পদক্ষেপ নিতে পারেন। শ্রীমতী জয়িতা শুধুমাত্র ভাগ্যের জোরে বেঁচে যাননি, তিনি বেঁচেছেন কারণ কয়েক মাস আগে আমি একটা স্বাস্থ্য বিষয়ক সেমিনারে তাকে শিখিয়েছিলাম যে একা থাকা অবস্থায় হার্ট অ্যাটাক হলে ঠিক কী করতে হবে। আর যখন সেই মুহূর্তটা এলো, তিনি প্রত্যেকটা ধাপ মনে রেখেছিলেন। তিনি ঘাবড়ে না গিয়ে ঘড়ির দিকে তাকালেন, একটা গভীর শ্বাস নিলেন এবং বললেন, ঠিক আছে, এখন আমাকে একে একে সব ধাপগুলো শুরু করতে হবে। এটাই একজন প্রস্তুত আর অপ্রস্তুত মানুষের মধ্যেকার পার্থক্য। যারা প্রস্তুত, তারা সবচেয়ে খারাপ মুহূর্তেও শান্ত থাকতে পারেন, কারণ তারা জানেন কি করতে হবে, কিভাবে করতে হবে আর কোন ক্রমে। আর যারা প্রস্তুত নন, তারা আতঙ্কিত হয়ে পড়েন এবং এমন কিছু সিদ্ধান্ত নেন যা পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে।
আর যদি আপনার উচ্চ রক্তচাপ, সুগার, উচ্চ কোলেস্টেরল বা ধূমপানের অভ্যাস থাকে, তাহলে ঝুঁকি আরও বেশি।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, যদি এই সব ঝুঁকি থাকা সত্ত্বেও আপনি প্রস্তুত থাকেন, তাহলে আপনি বেঁচে থাকতে পারেন। শুধু বেঁচে থাকা নয়, আপনি ন্যূনতম ক্ষতি নিয়ে বেঁচে থাকতে পারেন। শ্রীমতী জয়িতা আজ সম্পূর্ণ সুস্থ। তিনি আবার হাঁটেন, খবরের কাগজ পড়েন এবং তার নাতি নাতনিদের সাথে খেলা করেন। আর এসবই সম্ভব হয়েছে আগে থেকে প্রস্তুতির জন্য। আপনিও তা করতে পারেন। পরের অংশে আমি আপনাদের শেখাবো হার্ট অ্যাটাকের আগে আপনার শরীর ৫টি গুরুত্বপূর্ণ সংকেত দেয় আর কিভাবে তা চিনতে পারবেন দেরি হওয়ার আগেই। বেশিরভাগ ক্ষেত্রেই হার্ট অ্যাটাক হঠাৎ করে আসে না, আপনার শরীর আপনাকে সতর্ক করে। আমি চাই এই সংকেতগুলো আপনারা ভালো করে মনে রাখুন, দরকার হলে লিখে রাখুন এবং অন্যদের সাথেও ভাগ করে নিন। কারণ যদি কখনো আপনি বা আপনার প্রিয়জন এমন কিছু অনুভব করেন, তাহলে আপনি সঠিক সময় পদক্ষেপ নিতে পারবেন। ১. প্রথম সংকেত, বুকের মাঝখানে চাপ, শক্ত হয়ে যাওয়া বা ভারী বোধ। এটা কোনো তীব্র ব্যথা বা জ্বালা নয়, এটা এমন এক চাপ যেন খুব ভারী কিছু আপনার বুকের ওপর বসে আছে, একটি পাথরের মতো। অনেক রোগী আমাকে বলেন, ডাক্তারবাবু, মনে হচ্ছিল যেন কেউ ভেতর থেকে আমার হৃৎপিণ্ডটা হাত দিয়ে চেপে ধরে আছে। আর একটা কথা মনে রাখবেন, এই ব্যথা বা অস্বস্তি কয়েক সেকেন্ড থেকে মিলিয়ে যায় না। এটা সাধারণত ১৫ মিনিটের বেশি সময় ধরে থাকে এবং সাধারণ ওষুধেও ভালো হয় না। ২. দ্বিতীয় সংকেত, ব্যথা ছড়িয়ে পড়া। এটা বুক থেকে শুরু হয়ে বাঁ হাত, কখনো কখনো দুই হাত, গলা, চোয়াল বা পিঠের উপরের অংশে ছড়িয়ে পড়ে। মহিলাদের ক্ষেত্রে চোয়ালে ব্যথা হওয়াটা খুবই সাধারণ। আমি এমনও রোগী দেখেছি যারা ভেবেছেন এটা দাঁতের সমস্যা এবং জরুরি বিভাগে না গিয়ে দাঁতের ডাক্তারের কাছে গেছেন। ৩. তৃতীয় সংকেত, কোনো কারণ ছাড়াই চরম ক্লান্তি। যদি হঠাৎ করে একদিন আপনি খুব ক্লান্ত বোধ করেন, যেন শরীর আর চলছে না, তাহলে এটা একটা সংকেত হতে পারে যে আপনার হৃৎপিণ্ড যথেষ্ট অক্সিজেন পাচ্ছে না। এই সংকেত মহিলাদের মধ্যে খুব সাধারণ এবং প্রায়শই এড়ানো হয়, কিন্তু যদি এটা অন্য কোনো সংকেতের সাথে দেখা যায়, তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে। ৪. চতুর্থ সংকেত, হঠাৎ করে শ্বাসকষ্ট এবং ঠান্ডা ঘাম। আপনি শান্তভাবে বসে আছেন, সিঁড়ি দিয়ে ওঠেননি, তবুও হঠাৎ করে আপনার শ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং ঠান্ডা ঘাম হচ্ছে। এমনকি যদি আবহাওয়া ঠান্ডা থাকে বা আপনার সামনে ফ্যান চলে, তবুও এটা সবচেয়ে উদ্বেগজনক সংকেতগুলির মধ্যে একটি এবং প্রায়শই মানুষ এটাকে অ্যাংজাইটি অ্যাটাকগুলো ভুল করে। কিন্তু যদি এটা বুকের চাপ বা ব্যথা ছড়ানোর সঙ্গে ঘটে, তাহলে এটা স্পষ্ট সংকেত যে আপনার হৃৎপিণ্ড বিপদে আছে। ৫. পঞ্চম সংকেত, মাথা ঘোরা, বমি বমি ভাব বা বমি। যদি হঠাৎ করে আপনার মাথা ঘোরে, মনে হয় আপনি জ্ঞান হারাবেন, যদি কোনো কারণ ছাড়াই বমি বমি ভাব হয় বা বমি হয়, তাহলে এটাকে শুধু বদহজম বলে উড়িয়ে দেবেন না। অনেক মানুষ অ্যান্টাসিড বা হজমের ওষুধ খেয়ে ভাবেন এটা পেটের সমস্যা, কিন্তু বাস্তবে তারা হার্ট অ্যাটাকের প্রথম ধাপে আছেন। আর এইখানে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। আপনার সবকটি সংকেত একসঙ্গে নাও থাকতে পারে। দুটি বা তিনটি থাকলেই হার্ট অ্যাটাক হয়েছে বলে সন্দেহ করার জন্য যথেষ্ট।
আর যদি আপনার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল বা ধূমপানের অভ্যাস থাকে, তাহলে এই সংকেতগুলির মধ্যে শুধু একটিই যথেষ্ট যাতে আপনি সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিতে পারেন। আমার সেই রোগী শ্রীমতী জয়িতা এই তিনটি সংকেত চিনতে পেরেছিলেন: বুকের চাপ, হাতে ব্যথা এবং হঠাৎ ক্লান্তি। আর এটা তার জন্য যথেষ্ট ছিল যে কি ঘটছে তা বুঝতে এবং সময় নষ্ট না করে পদক্ষেপ নিতে। এর ফলে তার হৃৎপিণ্ডের ক্ষতি খুব কম হয়েছিল। আজ তিনি প্রতিদিন সকালে হাঁটতে যান এবং তার নাতি নাতনিদের সাথে সময় কাটান। আর আমিও চাই যে আপনারা এই পর্যায়ে পৌঁছন। এখন আমরা এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি, সেই ৮টি ধাপ যা আপনাকে অনুসরণ করতে হবে যদি আপনি একা থাকেন এবং আপনার হার্ট অ্যাটাক হচ্ছে বলে মনে করেন। আপনাকে ডাক্তার হতে হবে না, কোনো বিশেষ সরঞ্জামেরও প্রয়োজন নেই। শুধু প্রয়োজন স্মৃতি, ধৈর্য এবং সিদ্ধান্ত। কারণ আপনি একা থাকলেও এই ধাপগুলো আপনার বেঁচে থাকার সম্ভাবনা ৯০% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। তাই মনোযোগ দিন, শান্তভাবে শুনুন এবং সবচেয়ে বড় কথা, এটি অভ্যাস করুন। কারণ যেমনটা আপনি দেখবেন, এই ধাপগুলোর বেশিরভাগই জরুরি অবস্থার আগে অভ্যাস করা যায় এবং করা উচিত। আমরা জীবনের অনেক কিছুর জন্য প্রস্তুতি নিই, কিন্তু খুব কম মানুষই হার্ট অ্যাটাক থেকে বাঁচার জন্য প্রস্তুতি নেয়। আর আজ থেকে সেটা পাল্টে যাবে। আপনি কি প্রস্তুত? চলুন শুরু করা যাক ১ নম্বর ধাপ দিয়ে। ১. ধাপ ১, যা করছেন তা থেমে নিরাপদ জায়গায় বসুন। যখনই আপনি লক্ষণগুলি অনুভব করতে শুরু করবেন, আপনার যা কিছু কাজ করছেন তা থেমে গিয়ে একটি নিরাপদ জায়গায় বসুন। হাঁটাচলা করবেন না, ভাববেন না যে এটা ঠিক হয়ে যাবে। নিজেকে বলবেন না, আমি আরও কয়েক মিনিট অপেক্ষা করি। শুধু থমকে যান। এমন একটি চেয়ার বা সোফা খুঁজুন যার পিছনে ঠেস দেওয়ার ব্যবস্থা আছে এবং পিঠ সোজা করে বসুন। মেঝেতে শুয়ে পড়বেন না, কারণ এতে রক্ত সঞ্চালন কঠিন হয় এবং আপনার অবস্থা আরও খারাপ হতে পারে। একইভাবে দাঁড়িয়েও থাকবেন না। আপনার প্রথম কাজ হল স্থিতিশীলতা বজায় রাখা এবং পড়ে যাওয়া এড়ানো। শ্রীমতী জয়িতা হাঁটার জন্য বাইরে যাচ্ছিলেন, কিন্তু বুকে চাপ অনুভব করার সঙ্গে সঙ্গে তিনি ঘরের দরজার কাছে রাখা বেঞ্চে পিঠ সোজা করে বসে পড়লেন। এর ফলে তিনি অজ্ঞান হয়ে যাননি বা পড়ে যাননি। এই প্রথম ধাপটি সহজ মনে হলেও এটি জীবন বাঁচায়। ২. ধাপ ২, একটা অ্যাসপিরিন চিবিয়ে খান। যদি আপনার বাড়িতে অ্যাসপিরিন থাকে, তাহলে ১০০ মিলিগ্রামের একটি ট্যাবলেট নিন এবং সঙ্গে সঙ্গে তা চিবিয়ে ফেলুন। পুরোটা গিলে ফেলবেন না, ভালো করে চিবিয়ে মুখে মিলিয়ে যেতে দিন। কেন? কারণ চিবিয়ে খেলে ওষুধটি অনেক দ্রুত শোষিত হয় এবং এটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, যা শিরাগুলি আটকে দিচ্ছে। এটি একটি সহজ ব্যবস্থা, কিন্তু এর মাধ্যমে হৃৎপিণ্ডের ক্ষতি ৪০% পর্যন্ত কমানো যায়। এর একটি পরিষ্কার উদাহরণ হলেন শ্রীমতী মায়াদেবী, একজন ৭৮ বছর বয়স্কা মহিলা, যিনি একা বসবাস করেন। একদিন সকালে তার শরীর খারাপ লাগা শুরু হয়।
তার একটি হেলথ সেমিনারের কথা মনে পড়ল। তিনি কিছুটা নার্ভাস ছিলেন, কিন্তু অ্যাসপিরিন চিবিয়ে খেলেন এবং জরুরি সেবায় ফোন করলেন। যখন তিনি হাসপাতালে পৌঁছলেন, ডাক্তাররা তাকে বললেন যে সেই অ্যাসপিরিনের কারণে তার হৃৎপিণ্ডের খুব কম ক্ষতি হয়েছে। যদি আপনার বাড়িতে অ্যাসপিরিন না থাকে, তাহলে ঘাবড়াবেন না, আপনি পরের ধাপে যেতে পারেন। কিন্তু যদি আপনার হার্টের কোনো ইতিহাস থাকে, তাহলে সবসময় একটি অ্যাসপিরিনের প্যাকেট হাতের কাছে রাখবেন, প্রেফারেবলি একটি দৃশ্যমান এবং সহজে পৌঁছানো জায়গায়, যেমন রান্নার ঘরের তাকে বা ফ্রিজের উপরে। আর যদি আপনার অ্যাসপিরিনে অ্যালার্জি থাকে বা গ্যাস্ট্রিক আলসার থাকে, তাহলে এটা এড়িয়ে সরাসরি পরের ধাপে চলে যান।
৩। ধাপ ৩, জরুরি সেবায় ফোন করুন এবং আপনার ঠিকানা পরিষ্কারভাবে বলুন। ভারতে জরুরি পরিষেবার জন্য 999 অথবা 102-তে ফোন করতে পারেন। নম্বরটি আপনার ফোনে সেভ করা আছে কিনা দেখে নিন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কল করার সাথে সাথে আপনার ঠিকানাটি পরিষ্কার এবং সম্পূর্ণভাবে বলা, কারণ হার্ট অ্যাটাকের সময় আপনি যে কোনো মুহূর্তে জ্ঞান হারাতে পারেন। আর যদি আপনি আগে ঠিকানা না বলেন, তাহলে মেডিকেল পরিষেবা আপনার কাছে পৌঁছাতে পারবে না। উদাহরণস্বরূপ, আপনি জরুরি কল সংযোগ হওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে বলবেন, আমার নাম সঞ্জয় দাস, আমি ২৫ নম্বর বাগবাজার স্ট্রিট, কলকাতা ৭০১৫ এর ৩B flat, Shiva মন্দির বিল্ডিংয়ে আছি। আমার বুকে ব্যথা এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এরপর শান্তভাবে অপারেটরের প্রশ্নের উত্তর দিন। ফোন কেটে দেবেন না, বাড়িয়ে বলবেন না, আবার কম করেও বলবেন না এবং যতদূর সম্ভব পরিষ্কারভাবে কথা বলুন। ৪। ধাপ ৪, আপনার বাড়ির দরজা খুলে রাখুন এবং চাবি বা কোড দৃশ্যমান রাখুন। এই ধাপটি যতটা গুরুত্বপূর্ণ মনে হয় তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। যদি প্যারামেডিকরা আসে এবং দরজা বন্ধ পায়, তাহলে মূল্যবান মিনিট নষ্ট হবে দরজা খোলার চেষ্টায়। যদি আপনার দরজায় ইলেকট্রনিক কোড থাকে, তাহলে একটি বড় কাগজে কোডটি লিখে দরজার কাছে আঠা দিয়ে লাগিয়ে দিন। যদি আপনি চাবি ব্যবহার করেন, তাহলে এটিকে একটি দৃশ্যমান জায়গায় রাখুন, যেমন ফুলের টবের উপর বা দরজার ম্যাটের নিচে। ভয় পাবেন না যে কোনো চোর ঢুকে পড়বে। এই মুহূর্তে আপনার জীবন যে কোনো বস্তুর চেয়ে বেশি মূল্যবান। ৫। ধাপ ৫, ৪৫ ডিগ্রি কোণে হেলান দিয়ে বসুন, পা কিছুটা উঁচু করে রাখুন। পুরোপুরি শুয়ে পড়বেন না, আবার একদম সোজা হয়েও বসবেন না। সবচেয়ে ভালো হয় যদি আপনি চেয়ার বা সোফায় পিঠের উপর ভর দিয়ে ৪৫ ডিগ্রি কোণে হেলান দিয়ে বসেন। আর যদি পারেন, তাহলে একটি কুশন বা বালিশ দিয়ে আপনার পা সামান্য উঁচু করে রাখুন। কেন এই অবস্থান? কারণ এইভাবে বসলে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত সঞ্চালন ভালো হয় এবং ফুসফুস বা রক্ত সংবহন তন্ত্রের উপর অতিরিক্ত চাপ পড়ে না।
যদি আপনি পুরোপুরি শুয়ে পড়েন, তাহলে ফুসফুসে জল জমতে পারে, আর যদি আপনি খুব সোজা হয়ে বসেন, তাহলে হৃৎপিণ্ডকে আরও বেশি পরিশ্রম করতে হয়। 6। ধাপ 6, আপনার পরিবারের সদস্যদের একটি সংক্ষিপ্ত টেক্সট মেসেজ পাঠান। ফোনে কথা বলবেন না। এই মুহূর্তে আপনার ফোনে কথা বলা উচিত নয়। কথা বললে পরিশ্রম হয় এবং এই পরিশ্রম আপনার অবস্থা আরও খারাপ করতে পারে। তার বদলে একটি সংক্ষিপ্ত এবং সরাসরি টেক্সট মেসেজ পাঠান, অপ্রয়োজনীয় বিবরণ ছাড়া, যেমন, আমার হার্ট অ্যাটাকের লক্ষণ দেখা দিয়েছে, জরুরি সেবায় ফোন করেছি, আমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, চিন্তা করো না, সেখানে এসো। আর শুধু একজনকে পাঠাবেন না, দুই, তিন বা তার বেশি পরিবারের সদস্যকে পাঠান। এতে আপনি নিশ্চিত হবেন যে কেউ একজন তা দেখবে, এমনকি যদি অন্য কেউ সাড়া না দেয়। 7। ধাপ 7, গভীর শ্বাস নিন, 4 সেকেন্ড ধরে নিঃশ্বাস নিন এবং 6 সেকেন্ড ধরে ছাড়ুন। এই ধরনের ধীরে এবং নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাস হৃৎপিণ্ডের উপর চাপ কমায় এবং মনকে শান্ত রাখতে সাহায্য করে। এইভাবে করুন। নাক দিয়ে নিঃশ্বাস নিন, মনে মনে 4 পর্যন্ত গুনুন এবং মুখ দিয়ে ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ুন, 6 পর্যন্ত গুনুন। এটি গুরুত্বপূর্ণ যে শ্বাস প্রশ্বাস যেন পেটের থেকে হয়, শুধু বুক থেকে নয়। আর যদি পারেন, নিঃশ্বাস ছাড়ার সময় একটি নরম শব্দ করুন, যাতে এটি আরও নিয়ন্ত্রিত হয়। এই কৌশল শুধু আপনাকে শান্তই করে না, রক্ত সঞ্চালনও উন্নত করে এবং আপনাকে কিছুটা সময় দেয়। 8। ধাপ 8, আপনার হাতের কবজির ভিতরের দিকে চাপ দিন এবং তিনবার জোরে কাশি দিন। এই ধাপটি খুব কম মানুষই জানেন, কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে আপনাকে সাহায্য করতে পারে। আপনার বুড়ো আঙ্গুল দিয়ে কবজির ভিতরের দিকে শক্ত করে চাপ দিন, ঠিক যেখানে আপনি আপনার নাড়ির স্পন্দন অনুভব করেন। একই সময় পরপর তিনবার জোরে কাশি দিন। কেন এটা কাজ করে? কারণ কাশি বুকের ভিতরে এমন চাপ তৈরি করে যা রক্তপ্রবাহকে উদ্দীপিত করে এবং নাড়ির উপর চাপ দিলে হৃৎস্পন্দন নিয়ন্ত্রিত হয়। এটি চিকিৎসার বিকল্প নয়, তবে এটি আপনাকে আরও কয়েক মিনিট স্থিতিশীল রাখতে একটি হাতিয়ার। আর এই মিনিটগুলোই জীবন এবং মৃত্যুর মধ্যেকার পার্থক্য গড়ে তুলতে পারে। শ্রীমতী জয়িতা এই আটটি ধাপ পুরোপুরি নির্ভুলভাবে প্রয়োগ করেছিলেন। তিনি কোনো ইম্প্রোভাইজ করেননি, কোনো দ্বিধা করেননি। তিনি এমনভাবে কাজ করেছিলেন যেন তিনি প্রস্তুত ছিলেন। জরুরি সেবায় ফোন করার 14 মিনিট পর অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়। তারা তাকে সচেতন, শান্ত এবং সঠিক অবস্থানে দেখতে পায়। আজ কয়েক মাস পরে তার হৃৎপিণ্ড স্বাভাবিকভাবে কাজ করছে এবং তার গল্প আরও অনেকের জীবন বাঁচিয়েছে যারা এই একই ভিডিওটি দেখেছেন। এখন আপনার পালা। এই ধাপগুলো শিখে নিন, লিখে রাখুন। প্রয়োজন হলে ফ্রিজে বা আপনার বিছানার পাশে যেখানে আপনি প্রতিদিন দেখেন সেখানে সেঁটে দিন।
এবং যদি পারেন, এটি অভ্যাস করুন। এমনভাবে কাজ করুন যেন আপনার হার্ট অ্যাটাক হচ্ছে। ঘড়ির দিকে তাকান, বসুন, শ্বাস নিন, কাজ করুন। এটি অতিরিক্ত কিছু নয়, এটি প্রস্তুতি, এটি প্রতিরোধ, এটি আপনার নিজের জীবনের প্রতি লোভবানতা। এখন আমি আপনাকে আরও কিছু করতে বলবো। ফ্রিজে যান, একটি সাদা কাগজ নিন এবং তাতে লিখুন, আমি প্রস্তুত। যদি হার্ট অ্যাটাক আসে, আমি হার মানব না। আমি জানি কি করতে হবে এবং আমি বেঁচে থাকব। প্রতিদিন এটি পড়ুন। এই বাক্যটিকে আপনার নিজের কাছে একটি প্রতিশ্রুতিতে পরিণত করুন, কারণ আপনি একা নন এবং কারণ আপনি স্বাস্থ্য, আনন্দ এবং শান্তির সাথে আরও অনেক বছর বেঁচে থাকার যোগ্য। আমি daily health update এর পক্ষ থেকে আপনাদের সাথে ছিলাম এবং হাজার হাজার মানুষের হৃৎপিণ্ডকে সুস্থ হতে সাহায্য করার পর আমি আপনাদের একটা জিনিস নিশ্চিত করে বলতে পারি যে আপনি একটি হার্ট অ্যাটাককে হারাতে পারেন এবং আজ আপনি প্রথম পদক্ষেপ নিয়েছেন। যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিন, যাতে আপনি এই ধরনের জীবন রক্ষাকারী কন্টেন্ট মিস না করেন। এটি শেয়ার করুন, আপনার বাবা মা, ভাই বোন বা বন্ধুদের কাছে পাঠান এবং কমেন্টে লিখুন, আমি প্রস্তুত। এটি শুধু একটি কমেন্ট নয়, এটি আপনার নিজের কাছে একটি প্রতিশ্রুতি এবং জীবনের ঘোষণা। নিজের যত্ন নিন এবং আমি আন্তরিকভাবে কামনা করি যে আপনার হৃৎপিণ্ড সুস্থ থাকুক এবং আপনাকে আরও অনেক অনেক বছর সঙ্গ দেক। আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ এবং দেখা হবে পরের ভিডিওতে।